তোমরা কেমন আছো সবাই?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কি গান শোনাবো আমি? দেশাত্মবোধক গান। কি গান বলছি?
দেশাত্মবোধক গান।
দেশাত্মবোধক গান। তাহলে তোমরা মনোযোগ দিয়ে গানটা এখন শোনো, তারপর আবার তোমরা আমাকে শোনানোর চেষ্টা করবা। হ্যাঁ, শুরু করব? ঠিক আছে। সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি, আমার বাংলাদেশের মাটি, আমার বাংলাদেশের মাটি। সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি, আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। ধন ধন বলো যত ধন দুনিয়াতে, হয় কি তুলনা বাংলার কারো সাথে। ধন ধন বলো যত ধন দুনিয়াতে, হয় কি তুলনা বাংলার কারো সাথে। কত মারে ধন মানিক রতন, কত জ্ঞানী গুণী কত মহাজন। কত মারে ধন মানিক রতন, কত জ্ঞানী গুণী কত মহাজন। এনেছে আলোর সূর্য এখানে আধারের পথে ঘাটে, আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি, আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। এই মাটি তলে ঘুমায়েছে অভিরাম, রফিক শফিক বরকতে কত নাম। এই মাটি তলে ঘুমায়েছে অভিরাম, রফিক শফিক বরকতে কত নাম। কত তিতুমির কত ঈশা খান দিয়েছে জীবনে দেয়নি কোমান। কত তিতুমির কত ঈশা খান দিয়েছে জীবনে দেয়নি কোমান। রক্ত শয্যা পাতিয়া এখানে ঘুমায়েছে পরিপাটে, আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি, আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি, আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি।
ধন্যবাদ সবাইকে। আমরা দেশকে ভালোবাসবো, দেশাত্মবোধক গানগুলো আমরা বেশি বেশি প্র্যাকটিস করব। আর কি করতে হবে? ভালো মানুষ হওয়ার, সেরা ভালো মানুষ হওয়ার চর্চা করতে হবে। শুধু লেখাপড়া জানলেই হবে না, আমাদেরকে লেখাপড়া শিখে শ্রেষ্ঠ ভালো মানুষ হতে হবে, যাতে আমাদেরকে দিয়ে বাংলাদেশ একটা আলোকিত বাংলাদেশ সৃষ্টি হয়। ধন্যবাদ সবাইকে।